Life with Sahu, welcome to my channel. সকল বন্ধু ভালো থেকো। আজ লেবু দিয়ে ছানা বানাবো। গ্যাস জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে দুধ ছেঁকে নিচ্ছি। লেবু কেটে নিয়েছি, দুধ গরম হলে দিয়ে দেবো। দুধ গরম হয়ে গেছে, লেবু চিপড়ে দিচ্ছি। ছানা হয়ে গেছে, এরপর ছেঁকে নেব। লেবু দিয়ে ছানা করলে খুব টেস্ট হয়, আবার ছানার জল থেকেও ছানা ভালো হয়, আরও বেশি টেস্ট হয় এবং উপকারী। ছানাটা ছেঁকে নিচ্ছি। ছানা বিভিন্ন পদ্ধতিতেই হয়, সবচেয়ে লেবুতেই বেশি টেস্ট হয়। ছানাটা থালাতে নিয়ে নিয়েছি, যে যেমনভাবে খেতে পারো, চিনি মিশিয়েও খেতে পারো, এমনিও খেতে পারো। টাটা।